নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া একটা লাউ ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে গরমের দুপুরে লাউ ডাল রান্না করলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, এক লাউ ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। লাউয়ের এর আগেও আপনাদের সাথে অনেক রেসিপি শেয়ার করেছি, আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। আজকের রেসিপিটাও আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই লাউয়ের রেসিপিটা করার জন্য দেখতেই পেলেন যে আমি একটা লাউয়ের অর্ধেকটা পরিমাণ লাউ কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে নিয়েছি। এই সমস্ত সবজি আমাদের নিত্যদিনের খাবার, তবে একঘেয়ে রান্না সবসময় ভালো লাগে না। মাঝে মাঝে যদি একটু আলাদাভাবে রান্না করা হয় তাহলে খেয়ে পরিবারের সবাই খুশিও হয় আর নিজেরও খেয়ে তৃপ্তি পাওয়া যায়। লাউয়ের খোসাগুলোও আমি ফেলবো না, অন্য একটা রেসিপি তৈরি করে নেব। এবার দেখুন লাউটাকে এইভাবে একটু বড় সাইজের ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই গরমের সময় লাউ খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণই ভালো, কেননা লাউতে রয়েছে নাইনটি সিক্স পারসেন্ট জল, যেটা আমাদের শরীরের জলের অভাব পূরণ করে। ফলে নিয়মিত লাউ খেলে আমাদের শরীর হাইড্রেট থাকে। দেখুন পুরো লাউটাকে আমি এভাবে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি একশো গ্রাম মটর ডাল। এখানে আপনারা মটর ডালের পরিবর্তে ছোলার ডাল, মুগ ডাল দিয়েও করতে পারবেন। আর যারা আমিষাশী তারা মুসুর ডাল দিয়েও করতে পারবেন। ডালটাকে আমি দু তিনবার জল পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছি প্রায় দু ঘন্টা আগে। আমি এখানে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব, তার জন্য মটর ডাল দিয়ে তৈরি করছি। এবার দেখুন নিয়ে নিয়েছি প্রেসার কুকার, ডালগুলো দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে, কেননা মটর ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে। যদি আপনারা লাউয়ের সঙ্গে একসঙ্গে সেদ্ধ করতে চান তাহলে ডালটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। ডাল ভিজিয়ে রাখলে এর পুষ্টিগুণও অনেকটাই বেড়ে যায়। এবার দিয়ে দিলাম সাথে কেটে রাখা লাউ আর পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার প্রেশারটাকে আটকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে দুটো সিটি মারবো। খুব বেশি সিটি মারা যাবে না, তাহলে লাউগুলো গলে যেতে পারে। প্রেশারটা বসিয়ে দিলাম গ্যাসে। এদিকে দেখুন আমি একটা মশলা তৈরি করব। মিক্সচারের জারে নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, একটু পেস্ট করে নিয়েছি। আর এদিকে ডালে দুটো সিটি পড়ে গেছে, তারপর প্রেশারের প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি।
এবার প্রেশারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর লাউটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ লাউগুলো গোটা রয়েছে। এভাবে সেদ্ধ করে নিতে হবে। আপনাদের যদি খুব অসুবিধা হয় তাহলে আলাদাভাবেও সেদ্ধ করে নিতে পারেন। এবার ফুটন্ত গরম জল যোগ করে ডালটাকে যতটা পাতলা করব সেই অনুযায়ী পাতলা করে নিতে হবে। এই ডালটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। মটর ডাল রান্না করার পর রেখে দিলে ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেকটাই ঘন হয়ে যায়, সেই বুঝে জলটা যোগ করতে হবে। আর ভাতের সাথে খেলে ডালটা একটু পাতলা হলেই ভালো হয় গরমের দুপুরে। এবার প্রেশারটাকে আমি আরও একবার উনুনে বসিয়ে দিলাম যাতে ডালটা ভালোভাবে ফোটে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন দিয়ে দিলাম এক চামচ তেল আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ হিং। হিং যদি থাকে অবশ্যই দেবেন, ডালে হিং ফোড়ন দিলে খেতে ভীষণই ভালো লাগে নিরামিষ ডালে। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে একেবারে লোতে রাখবেন, তা না হলে হিংটা পুড়ে যেতে পারে। হিং পুড়ে গেলে কিন্তু স্বাদ ভালো হবে না, একেবারে খারাপ হয়ে যাবে। লো ফ্লেমে রেখে প্রায় এক মিনিট মতো ফোড়নটাকে ভেজে নেব। যখন ফোড়নের সুন্দর গন্ধ বের হবে তারপরে এখানে যোগ করে দিচ্ছি যে আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা। আদা কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে যোগ করে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এখানে মশলাটা আমি একটু হাফ চা চামচের থেকেও কম পরিমাণে দিচ্ছি, কেননা সামান্য মশলাই রান্নাটা করব। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো গরমে আমাদের শরীর ঠান্ডা রাখে, অবশ্যই দেবেন, আর এতে স্বাদটাও খুব ভালো হয়। এবার পুরো মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাটাকে অবশ্যই লো ফ্লেমে কষাতে হবে, তাহলে ভালো কষানো হবে। দর্শক বন্ধুরা, লাউয়ের আরও অনেক ভালো ভালো রেসিপি রয়েছে আমার এই Ahare bahar rannaghar চ্যানেলে, যদি আপনাদের ইচ্ছে হয় দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ওই রেসিপিগুলো ভীষণ ভালো লাগবে। দেখুন পুরো মশলাটাকে ভাজা ভাজা করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলাটা নিচে লেগে যাচ্ছে। এই সময় আমি যোগ করে দিলাম একটা টমেটো। টমেটোটাকেও মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব, তবে একেবারে গলিয়ে ফেলবো না, যাতে করে টমেটোটা একটু গোটা থাকে। দেখুন টমেটোটা দেওয়ার পর আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার পাশে ডালটা ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দিলাম ফুটিয়ে রাখা ডাল। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, তবে মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এইভাবে টুকরো করে। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তারপর আরও তিন চার মিনিট ফুটিয়ে রান্না করে নেব। বিশেষ করে ডাক্তাররা ছোট থেকে বড় সবাইকেই সাজেস্ট করে মাছ মাংসের সাথে সাথে ডাল শাক সবজি খেতে। অথচ যদি স্বাদ না হয় আর একঘেয়ে রান্না খেতে কাউরই ভালো লাগে না। সেজন্য একটু আলাদা আলাদাভাবে রান্না করে যদি খাওয়া যায় তাহলে সবারই খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন প্রায় তিন চার মিনিট ফুটিয়ে রান্না করে নিয়েছি। আমার মনে হচ্ছে একটু লবণটা প্রয়োজন, আর একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। একবার সব কিছু মিশিয়ে নেব। একেবারে তৈরি হয়ে গেল আমাদের গরমের দুপুরের লাউ ডাল। গরম গরম ভাতের সাথে এইরকম একটা ডাল আর সাইড ডিশ হিসেবে কিছু ভাজা হলেই পুরো ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। সাধারণ খেতে হয়, একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এই লাউ ডালটা আপনারা মুগ ডাল, ডাল, মটর ডাল, যে কোনো ডাল দিয়ে নিরামিষ রান্না করতে পারেন। আর যারা মুসুর ডাল পছন্দ করেন তারা মুসুর ডাল দিয়েও রান্না করতে পারেন। দেখুন পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম যাতে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এবার আমি সার্ভ করে দেব। গরমের সময় অনেক বেশি তেল মশলা খেতে ইচ্ছে করে না, তখন এইভাবে ডাল রান্না করে নিলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।